I will miss you.
I will miss you too.
I will. You will miss me, really?
Yes.
Oh, come to Romania, or maybe I will come there. In
Hi everyone, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমাদের শেষ দিন বার্সেলোনায়, মানে হচ্ছে এখন দুপুর। আমরা এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। খাওয়া শেষ করেই আমরা চলে যাব আমাদের এয়ারপোর্টে। সো আমরা এসেছিলাম একটা জাপানিজ বুফে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাতে সব থেকে ভালো লেগেছে যে ওরা একদম চোখের সামনে সুশি বানাচ্ছিল। একদম সব কাস্টমাররা রেস্টুরেন্টের দেখতে পাচ্ছে যে ওনারা কিভাবে বানাচ্ছেন। আর এটা হচ্ছিল এন্ট্রি আমাদের রেস্টুরেন্টের। খুব সুন্দর একটা বুফে আইডিয়া। এই প্রথম আমি স্পেনে খেলাম। সেটা হচ্ছে এখানে মেনু কার্ডে সব কিছু থাকবে, যা যা আছে সেগুলি আপনি বুফেতে পাবেন, আপনাকে জাস্ট অর্ডার করতে হবে। প্রত্যেকটা টেবিলে কলম এবং পেজ থাকবে, সেখানে আপনি খাবারের নাম্বার লিখবেন, ওরা ওই খাবারটা আপনাকে এনে দেবে। জার্মানিতে বা অন্যান্য জায়গায় বুফে, আমাদের দেশেও তাই, যে সব রান্না করা থাকে, আমরা একটু একটু করে তুলে খাবো। বাট এই বুফে কনসেপ্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আমরা আমাদের নাম্বারগুলি আসলে লিখে দিয়েছিলাম, কার থেকে কী কী খাবো, এবং সেই জিনিসগুলি তারা নিয়ে আসছিল। তবে একটা বিষয় আছে, এই খাবারের মধ্যে একটা খাবারও যদি আমরা নষ্ট করি তাহলে ওটার জন্য আমাদেরকে এক্সট্রা পে করতে হবে, তখন কিন্তু এই খাবারটা আর বুফেতে কাউন্ট হবে না। বাট জাপানিজ রেস্টুরেন্টের খাবার যে এত মজা, এই প্রথম আমি বুঝলাম। আর দেখতেই পাচ্ছেন কতগুলি আমরা খাবার অর্ডার করেছিলাম, যেটা আমার জন্য একটা ভুল ছিল, কারণ আমি জানতাম না যে এটা খেতে না পারলে আমাদেরকে এক্সট্রা পে করতে হবে। বাট সামহাউ we managed, আমার ফ্রেন্ড এবং আমি। আমি কিন্তু সুশি খাই না, যেহেতু মাছ খাই না, বাট প্রত্যেকটা খাবার অনেক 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 মজার ছিল। অ্যান্ড খাওয়া শেষেই আমরা চলে গেলাম আসলে আমাদের এয়ারপোর্টে।
He's surprising me. Hey, and uh, please, a hug. I will miss you.
I will miss you too.
I will. You will miss me, really?
Yes.
Oh, sweetie boy. I will see you this year, maybe in the Christmas.
Yeah, if everything is fine, as I said.
Maybe, maybe you will come to Romania, or maybe I will come there in Germany.
So, আমরা হচ্ছে এয়ারপোর্টে ঢুকলাম। আমার ফ্রেন্ড আমাদেরকে ড্রপ করে দিয়ে গেল। দেন এখন আমরা সিকিউরিটি চেকিং এ যাব। I think this is the one. এখন আমরা সিকিউরিটি চেকিং এর জন্য যাচ্ছি। বোর্ডিং আমি আগেই করে রেখেছিলাম আসলে, অনলাইন বোর্ডিং। সো এখন সিকিউরিটি চেকিং এ আমরা আগাচ্ছি ভেতরে।
সো আমরা সিকিউরিটি চেকিং শেষ করলাম। ইয়োহানেস হচ্ছে এখানে বসেছে, খুব সুন্দর।
Mama, I feel better.
Yes, you feel better. ইয়োহানেসের কালকে সারা রাত কাশি ছিল, গা গরম ছিল, আমি ভয় পাচ্ছিলাম যে জ্বর আসে কিনা যাওয়ার আগের দিন। সো এখন আমরা দেখবো আমাদের গেট নাম্বার কত, অ্যান্ড then এয়ারপোর্টটা হয়তো আমরা একটু ঘুরে দেখবো। ইয়োহানেস,
I'm so happy to get again to Berlin that I hear everything German.
Exactly, Johannes অনেক খুশি যে আমরা একটু পরে জার্মানি যাব। Johannes, it can fall.
I'm really careful.
দুষ্টু, দাঁড়াও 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 দাঁড়াও, খালি দুষ্টামি করো তুমি।
আজ মনে হচ্ছিল প্লেনের একটা সিটও খালি ছিল না, এত মানুষ ছিল, আর আমরা আগাতেই পারছিলাম না। একটু হাঁটি আবার থেমে থাকি, এরকম করতে করতে প্লেনে উঠলাম।
That's the cockpit door.
Even প্লেনে উঠেও রক্ষা নেই, এখানেও আমরা দাঁড়িয়ে আছি। ওহ, আজকে দাঁড়াতে দাঁড়াতে জীবন শেষ।
So finally we are on the board. আজকে এত বেশি এত বেশি এত বেশি প্যাসেঞ্জার যে আমাদের একটু করে দাঁড়াতে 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 ওয়েট করতে করতে তারপরে আসতে হলো। সো ফাইনালি আমরা বসেছি। ইয়োহানেসের অলওয়েজ জানালার পাশে সিট আর আমি মাঝখানে। সো ফাইনালি আমরা বার্লিনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা প্লেনে উঠে একটু ড্রিঙ্কস নিয়ে নিলাম। ইয়োহানেস খুব কাছাকাছি করছিল, আর আমি সবসময় যেটা করি, প্লেনে উঠলে ওর জন্য যথেষ্ট অ্যাক্টিভিটিস এবং এক্সট্রা খাবার নেওয়ার চেষ্টা করি।
দেখি প্লেন আসছে।
Plane, tree, and that's a bird.
Okay okay good. So we arrived in Berlin, right, Johannes? আমরা এখন বার্লিনে। আমরা এখন দেখছি প্যাট্রিক কোথায় আমাদের গাড়ি পার্ক করেছে, সেদিকে আগাচ্ছি। Yes.
Ah, they're very. Where's the other cars? They're there in the very front. I told you.
Okay, let's go.
Far, far. Shall I take something?
Yes, please. Oh.
Your tummy got big. Don't you see?
Yes. আমরা জাস্ট বাসায় আসলাম। বাসায় এসে দেখি একটা বিশাল কাহিনী হয়ে গেছে। আপনাদের দুলাভাই সালাদ, তারপর হচ্ছে ম্যাশ পটেটো, ফিশ ফ্রাই এগুলি করে রেখেছে। যদিও আমি ফিশ খাই না, বাট ম্যাশ পটেটো এবং আমি সালাদ খেলাম। সো এই ছিল আমাদের বার্সেলোনার জার্নি। বার্সেলোনার শেষ, এখন বার্লিনের নর্মাল লাইফ শুরু হবে। সো সবাই ভালো থাকবেন। হাফেজ।